তুষারপুত্র, আমি আজকাল ভালো নেই। ভালো নেই আমার কবিতার খাতা আর নিত্যদিনের কালচে রঙের ডায়েরিটা। আজকাল যখন কেউ জানতে চায় কেমন আছি, খুব অসহ্য লাগে আমার প্রশ্নটা। যখন থেকে খারাপ সময়টা পার করছি, তখন প্রথম প্রথম এই প্রশ্নটা কষ্ট দিত। মুখোশে আড়াল থেকে বলতাম বেশ ভালো আছি, কিন্তু কখন যে এই কষ্টটা রাগ, ক্ষোভ, বিরক্তি রূপ নিল আমি বুঝতেই পারলাম না। মুখোশে আড়ালে কতদিন বেঁচে থাকা যায় বলো? কতদিন হাতের উল্টো পিঠে চোখের জল মুছে হাসি মুখে বলা যায় ভালো আছি, দিব্যি বেঁচে আছি। আমি আর পারছি না তুষারপুত্র। আমি জানি আমার এই দুঃখবোধের ছিটে ফোটাও তুমি অনুভব করতে পারবে না, তবু তোমাকেই কেন বলছি এই খারাপ লাগার গল্পগুলো আমি জানি না। তোমার এই তুষারপাতের শহরে বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত তুমি কখন আমার দুঃখকে ছুঁতে পারবে না, এটাই স্বাভাবিক। ইউরোপে পড়াশোনা করে দেশ বিদেশ ঘুরে দিব্যি কেটে যাচ্ছে তোমার জীবন। তুমি কিভাবে বুঝবে, তুমি কিভাবে বুঝবে আমার পৃথিবীটা কতটা রংহীন? কিভাবে বুঝবে চোখের সামনে সব স্বপ্নগুলো একে একে মরে গেলে কতটা কষ্ট হয়? বহুদিন ধরে ইচ্ছে করছে চিত্রা নদীর পাড়ে কিংবা কোনো এক নির্জন দ্বীপে গিয়ে একা একা বসে থাকবো অনেকটা সময়। নিজেকে সময় দেওয়া হয়নি কোনোদিন। এবার একটু নিজেকে একান্তে সময় দেওয়া প্রয়োজন। নিজের সাথে অনেক বোঝাপড়া বাকি রয়ে গেছে, জীবনের হিসেব মেটানো বাকি রয়ে গেছে। খুব করে চাই কয়েকটা দিন একা থাকতে, অথচ দেখো কি দুর্ভাগা আমি। নির্জন দ্বীপ তো দূরের কথা, এ শহরের বিষাক্ত কোলাহল মারিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ মিলছে না আমার। কারো কারো জীবন এতটা বৈচিত্র্যহীন হয় কেন বলতে পারো তুষারপুত্র? আমার আর বাঁচতে ইচ্ছে করে না। বেঁচে থাকাটা যেন দায় হয়ে গলায় বিঁধে আছে তীক্ষ্ণ কাঁটার মতো। অন্য আট দশ জনের মতো কেন আমি আত্মতৃপ্তি নিয়ে বলতে পারি না বেঁচে থাকাটা আমার সবচেয়ে বড় উপহার?
আজ আর আমার কেউ নেই, কিচ্ছু নেই। আমার একটা আকাশ ছিল, একদিন দেখলাম আকাশের সব মেঘগুলো থেমে গেছে। তারপর আমার জীবনটাও থেমে গেল, আর আকাশটাও চুরি হয়ে গেল। আজ আমার আমি ছাড়া আর কিছুই নেই আমার। বলতে পারো, বলতে পারো কি নিয়ে বাঁচবো আমি? কেন বাঁচবো? আমার ভালো থাকার এক একটা উৎস একে একে হারিয়ে ফেললাম আমি। হারিয়ে ফেললাম কবিতার ছন্দ, গল্পের কুহুতান, আর হারিয়ে ফেললাম তোমাকে। তুমি বোঝো, তুমি বোঝো নিঃস্ব হওয়ার যন্ত্রণা কতটা? তুমি বোঝো দিনের পর দিন নিজের ভেতর একটু একটু করে মরে যাওয়ার যন্ত্রণা কতটা? বোঝো না তুষারপুত্র, দুঃখ নামক ছায়াপথে কেবল আমি একাই হেঁটে যাচ্ছি, কোথাও কেউ নেই। চিরদিন এই হাত ধরে থাকার প্রতিশ্রুতি দেওয়া সেই তুমিও আজ পাশে নেই। প্রতিশ্রুতি ভেঙে দিলে আর কোনো দায়বদ্ধতা থাকে না, বেঁচে থাকা যায় মুক্ত ডানার শঙ্খচিলের মতো। তুমি বড্ড বাঁচা বেঁচে গেলে তুষারপুত্র। এ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে আমিও যদি অন্তত একবার এভাবে বাঁচার মতো করে বাঁচতে পারতাম, আমিও যদি সব প্রতিশ্রুতির শেকল ভেঙে তেপান্তরে হারিয়ে যেতে পারতাম। কেন পারছি না, কেন পারছি না বলো না? কেন আমি সবার অগোচরে মরে যাচ্ছি মনের ভেতর? আজকের মতো এমনি কোন এক মধ্যরাতে জ্যোৎস্নাকে ভালোবেসে মরে যাব আমি। চলে যাব কোনো এক অজানা অচেনা চন্দ্রদ্বীপে, যেখানে আমি ছাড়া আর কেউ থাকবে না। সে রাতে কি তুমি ঘুমাতে পারবে? তোমার চোখের কোণে অনুশোচনা বোধের দু এক ফোঁটা জল জমবে? তোমার বুকের ভেতরটা কি তীব্র যন্ত্রণায় হাহাকার করবে? আমার খুব জানতে ইচ্ছে করে তুষারপুত্র। একদিন সত্যিই অবেলার ডাক টিকিটে সাড়া দিয়ে এই বিশ্ব চরাচর থেকে চলে যাব আমি। সেদিন ঘোর লাগা জ্যোৎস্না থাকবে, ডাহুক ডাকবে, দূরের বনে পাখিদের গোপন আহাজারি শোনা যাবে, কিন্তু আমার মরদেহের পাশে দুফোঁটা অশ্রু বিসর্জন করার জন্য কেউ থাকবে না। আমি জানি তারপর দিন যাবে, মাস যাবে, মাস গড়িয়ে বছর, একইভাবে ঋতু বদল হবে, পূব আকাশে সূর্য উঠবে, চাঁদের আঙিনা জুড়ে ভেসে বেড়াবে মেঘের দল। শুধু আমি থাকবো না সেদিন। রাত বাড়ছে, হাজার বছরের পুরনো সেই রাত। বুকের ভেতর চিনচিনে ব্যথাটা ক্রমশ বেড়েই চলেছে। আর লিখতে পারছি না তুষারপুত্র, আর লিখতে পারছি না। পৃথিবীর এক কোণে বেঁচে থেকো আমার অস্তিত্বের ছেঁড়া মানচিত্র হয়ে। ইতি তুষারকন্যা।